এত সুন্দর একটা কেক যদি নিজের বার্থডেতে নিজেই বানাই তাহলে জিনিসটা কেমন হয় বলুন তো? তো আজকে আমি এই সুন্দর কেকটা তৈরি করে দেখাবো, ফুল ডেকোরেশন সহ কেকটা কিভাবে বানিয়েছি A to z আমি দেখাবো আপনাদেরকে। আর এখানে আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা আমার মতো কিন্তু এই সুন্দর কেক ঘরেই বানিয়ে ফেলতে পারেন ঝামেলা ছাড়া। তাহলে শুরু করে দেই। প্রথমে আমি একটি বোল নিয়ে নিব, মিক্সিং বোল। এখানে একটি ছাঁকনি নিয়ে নিব, ছাঁকনি বা চালনি যে যেটাই বলেন না কেন। কেকটা বানানোর জন্য কিন্তু মেজারমেন্ট কাপটা একদম দরকার, এটা না হলে হবেই না কেকটা। তো আমি এখানে ওয়ান থার্ড কাপ করে দুইবার, মানে এই কাপের দুই কাপ, আমি যেহেতু আজকে টু পাউন্ডের কেক বানাবো, এটা হবে লেমন ফ্লেভারের কেক হবে। তো আমি এখানে দুই কাপ দিয়ে দিয়েছি ময়দা। এখানে আমি আটা ইউজ করিনি, ময়দাটা ইউজ করেছি। এরপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, ওয়ান টেবিল চামচ করে দুইবার দিয়ে দিব দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু দেওয়া লাগবেই, মাস্ট বি। আমি এখানে দেই সবগুলো জিনিসই, এর জন্য কেকটা পারফেক্ট হয়। তো এখানে আমি ফস্টার ফ্লাকের যেই বেকিং পাউডারটা আছে ওইটা ইউজ করব। এই বেকিং পাউডারটা অনেক বেশিই ভালো। হাফ টি স্পুন করে দুইবার দিয়ে দিব। এরপরে দিয়ে দিব আমি এখানে baking soda, cornflour, soda, baking powder সবগুলো ইউজ করতে হবে পরিমাণ মতো। এখানে আমি ফস্টার ফ্লাকের বেকিং সোডাটা পাইনি, তো হাতের কাছে যেটা ছিল ওইটাই দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন করে দুইবার। পরে দিয়ে দিব এক চিমটি লবণ। লবণটা দেওয়ার পর সমস্ত শুকনো উপকরণগুলো আমি চেলে নিব ভালো করে। এখানে একবার আমি চেলে নিব, অফ স্ক্রিনে আমি আরও দুই তিনবার এটাকে চেলে নিব। আসলে কি দুই তিনবার এগুলো চেলে নিলে শুকনো উপকরণগুলো তো রেজাল্টটা খুব কিন্তু ভালো পাওয়া যায়, কেকের মধ্যে সফট হয় আর খুবই ভালো হয়। এখন ঢেকে এক সাইডে রেখে দিব শুকনো উপকরণগুলো। আরেক সাইডে কিন্তু আমি বড় একটা মিক্সিং বোলে চারটে ডিম ফাটিয়ে নিয়েছিলাম। এগুলো আমি একটি চামচ দিয়ে ডিমের কুসুমটাকে উঠিয়ে নিব, সাদা অংশগুলো থেকে কুসুমটা আলাদা করে নিব, কারণ কুসুম যদি একসাথে বিট করতে চাই তাহলে ফোমটা হবে না পারফেক্টভাবে। এই জন্য এই কাজটা অবশ্যই করতে হবে, কুসুমগুলোকে আলাদা করে দিবেন। তারপর যে ডিমের সাদা অংশগুলো আছে এটা ইলেকট্রিক বিটার দিয়ে, অবশ্যই ইলেকট্রিক বিটার দিয়ে কাজটা করতে হবে। হ্যান্ড বিটার দিয়ে কিন্তু কখনো এই কাজগুলো হবে না, বা কাঁটা চামচ দিয়ে, আর হলেও কেকটা ওরকম পারফেক্ট হবে না। তো প্রফেশনালভাবে যদি কিছু করতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। যদি বিরক্ত মনে হয় তাহলে ভিডিওটা আপনার জন্য না, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে পারবে, আমার রেসিপি ফলো করে কিছু একটা করতে চাইবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে ওনারা। হুম তো এই দেখুন আমি কিন্তু জাস্ট এক মিনিট, এক থেকে দেড় মিনিট কিন্তু এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। এখন কিন্তু একটা ফোম ফোম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। আমি এখানে সাদা চিনিটাই ইউজ করছি। ময়দাটা যেই কাপে দিয়েছি ওয়ান থার্ড কাপ করে যে ময়দা দিয়েছি না, ওই সেম পর্যায়ে আমি দুই কাপ চিনিও এখানে দিয়ে দিব।
কিন্তু চিনিটা একেবারে দিব না, চিনিটা আমি দুই থেকে তিন ধাপে দিব, তারপর বিট করব। ভিডিওটা দেখলেই ভালো করে বুঝতে পারবেন কতটুকু কতবারে দিয়েছি আর কিভাবে বিট করেছি। এখন দেখুন ফোমটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি কিন্তু হয়ে গেছে। তবুও আমি এটাকে আরও অনেক কিছুক্ষণ বিট করব, মানে তিন থেকে চার মিনিট বিট করব। ধাপে ধাপে চিনিগুলো দেব আর বিট করব। চিনিগুলো একেবারে কখনোই দিব না, কারণ চিনিগুলো যদি একেবারে দিয়ে দিই তাহলে চিনিগুলো বিট হতে অনেক সময় লাগে। তাই অল্প অল্প করে দিব, দুই থেকে তিনবারে দিয়ে তারপরে বিট করব। এই তো আমার সম্পূর্ণ চিনিগুলো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মাশাআল্লাহ আমার ফোমটা কিন্তু রেডি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফোমটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এখন কিন্তু বাকি যেই উপকরণগুলো আছে আমি এই ডিমের মেরাঙের মধ্যে মিক্স করব। দেখুন বিটারের গায়ের মধ্যে দেখুন দুটো কোনা কোনা করে চোখা ভাব চলে আসছে। এর মধ্যে বুঝবেন যে না, আমার ডিমের মেরাংটা একেবারেই পারফেক্ট হয়েছে। এরপর দিয়ে দিব সয়াবিন তেল। আমি রেগুলার রান্না করার যেই তেলটা আছে ওটাই ইউজ করি। এখানে চার টেবিল পরিমাণ আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব ডিমের কুসুমগুলো। তারপর দিয়ে দিব এখানে ইমাংশন, এখানে লেমন যে ইমাংশনটা আছে ওটা দিয়ে দিব এক চা চামচের মতো। চেষ্টা করবেন অবশ্যই ইমাংশনটা ইউজ করার জন্য, না হলে কিন্তু কোনো গ্রান ফ্লেভার ফ্লেভার কিচ্ছুই পাবেন না। এবার ইলেকট্রিক বিটারটা আবারও চালু করে জাস্ট এটাকে পনেরো সেকেন্ডের মতো বিট করে মিশিয়ে নিব। এর বেশি কখনোই আমি বিট করি না বা করবও না। এখানে পনেরো সেকেন্ডের মতোই আমি বিট করব। প্রথমে কিন্তু আমি ডিমের ফোমটাকে পারফেক্টভাবে তৈরি করেছি, এখন আবার ওভারবিট করার কোনো প্রয়োজন নেই। তো এখানে যেহেতু লেমন কেক বানাচ্ছি, একটু সবুজ সবুজ কালার বেটারের মধ্যে আনার জন্য আমি একটু সবুজ কালার দিয়ে দিয়েছি। এই সামান্য অল্প একটু আর কি সবুজ কালার দিয়েছি, দেখতেই পেলেন কতটুকু দিয়েছি। দিয়ে এটাকেও আবার বিট করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কালারটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমি মনে করি যে কালারটা দিলে লেমন ফ্লেভার যেই লেমন কালারটা আসে দেখতে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম লেবুর খোসা, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর লেবুর রসও এক চা চামচের মতোই দিয়েছি। দুটো দিয়ে ব্যাস হয়ে গেল। এই তো আমার কিন্তু হয়ে গেছে বিট করা। এবার দেখুন বেটারটা কিন্তু একদম পারফেক্ট পর্যায়ে আসছে। এখন আমি যে শুকনো উপকরণগুলো আছে দুই ধাপে এগুলো মিক্স করে নিব। প্রথমে কিন্তু আমি শুকনো উপকরণগুলো বেশি করে দিয়ে দিয়েছি, মানে দুই ভাগ করেছি, বেশি ভাগটা আমি এখানে প্রথম দিয়েছি আর কম ভাগটা রেখে দিয়েছি এক সাইডে। এটা মিশানো হলে তারপরে দিব। দেখুন কত আস্তে ধীরে এটাকে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাচ্ছি আমি। এলো পাথালি এদিক ওদিক করে দিয়ে যদি বেশি নাড়াচাড়া করতে যান জোরে জোরে তাহলে ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে। এই কাজটা মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে করতে হবে, কোনো প্রকারে কিন্তু কাজটা তাড়াহুড়োভাবে করা যাবে না।
তো এগুলো প্রথমটা হাফ মিশানোর পরে একদম ফুল মিশিয়ে আবার ওগুলো দিব না, তাহলে বেশি নাড়াচাড়া পরে। হাফ মিশানোর পরেই আমি বাকি অবশিষ্ট যেই শুকনো উপকরণগুলো আছে ওগুলো দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন এগুলোকে মিশিয়ে নিব। কেউ চাইলে কিন্তু শুকনো উপকরণগুলো তিন ধাপেও দিতে পারেন। আমি কিন্তু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, কারণ এত ভিডিও লং হয়ে গেলে আপনারা দেখতে চাইবেন না। তো যাই হোক, এখানে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি। তো এই মোল্ডের মধ্যে আমি একটা লেখালেখির কাগজ বিছিয়ে নিয়েছিলাম, কোনো তেল টেল আমি এখানে ইউজ করিনি। তো সম্পূর্ণ বেটারটি আমি মোল্ডের মধ্যে ঢেলে নিব। এটা আমার আট ইঞ্চি মোল্ড ছিল। তো সম্পূর্ণ ব্যাটারটা কেচে কুচে আমি এখানে ঢেলে দিলাম। আজকের এই কেকটা কিন্তু আমি চুলায় তৈরি করব। সবসময় আমি কেক চুলায় তৈরি করি, কারণ আমার ঘরে ওভেন নেই, তাই আমি চুলায় কেকগুলো তৈরি করি। মাশাআল্লাহ সবগুলো কেকই কিন্তু ভালো হয়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আরও কেকের ভিডিও দেওয়া আছে, মাশাআল্লাহ দেখবেন প্রতিটা কেকই পারফেক্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু একটা টুথপিকের কাঠি দিয়ে কেকটা একটু মিক্স করে নিয়েছিলাম। তো তো এখন আমি কেকটা চুলায় বসিয়ে দিয়ে আসবো, ফিরে আসবো তিরিশ মিনিট পর। যাই হোক, আমি আগের থেকেই সরি বলছি, আমি যখন কেকটা নামিয়েছিলাম, নামিয়ে আমি একটু নিজের নিজের অন্য একটা পার্সোনাল কাজে চলে গিয়েছিলাম। আমার ছোট মেয়ে কেকটাকে চাকু দিয়ে এরকমভাবে আঘাত করেছে যে কেকটা মানে ভেঙে গেছে আর কি। তো যাই হোক, একটা পার্ট আমি ভালো রাখতে পারছি, ওইগুলো ভালোই আছে, কিন্তু একটু ভেঙে গেছে যেহেতু ও নাইফ দিয়ে খুঁচিয়েছে এটাকে। তো যাই হোক, কেকটা পুরোপুরি ভেঙে যায়নি, কিন্তু সাইড দিয়ে একটুখানি ভেঙে গেছে। তো আমি এটাকে স্লাইস করে নিয়েছি, বলেছি যে আর এটার ভিডিও না দিলেও হবে। তো দেখতে তো পেলেন কেকটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, যেমন কালারটা পারফেক্ট হয়েছে এমন কেকটা কিন্তু সফটই হয়েছে, স্পঞ্জি হয়েছে। এবার আমি ক্রিমটা কিন্তু অফ স্ক্রিনে তৈরি করে রেখেছিলাম আগে থেকেই। তো এখানে আমি একটি স্লাইস কেকের দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিব সুগার সিরাপ। কেকের প্রত্যেকটা জায়গায় ভালো করে সুগার সিরাপ দিয়ে দিতে হবে। এর মানে কিন্তু এটা না যে সুগার সিরাপ ভর্তি করে চামিচ ভরে ভরে একই জায়গায় ঢেলে দিবেন। এক জায়গায় সুগার সিরাপ পড়লে ওই জায়গায় দ্বিতীয়বার আর দিবেন না। হাত দিয়ে চেক করে নিলাম আমি, আমার সব জায়গায় সুগার সিরাপ পড়েছে কেকের মাশাআল্লাহ। এবার আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। আমি এখানে ইনস্টা উইথ ক্রিমটা ব্যবহার করি, যেহেতু আমাদের এদিকে কেকের প্রাইসটা অত কেউ দিতে চায় না, পারফেক্ট দামটাই দিতে চায় না, তো তাই এখানে আমি ইনস্টা বা ট্রপিক্যাল উইথ ক্রিমটা ইউজ করি। এই ক্রিম তৈরির ফুল ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি কেকটাকে ভালো করে ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। পরে কেকের যে দ্বিতীয় লেয়ারটা আছে আমি ওইটা দিয়ে দিচ্ছি। দেখুন ভাঙা যে অংশটা আছে এগুলো কিন্তু জোড়াতালি দিয়ে আমি ঠিক করে নিচ্ছি। তো এখানে আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিব, মানে প্রতিটা লেয়ারে আমি সুগার সিরাপ ইউজ করব।
ভালোভাবে সুগার সিরাপ দেওয়ার পর আবারও আমি এখানে ক্রিম দিয়ে পুরো কেকটাকে কোট করে নিব। এইভাবে করে তিনটা স্লাইস যে আমি করেছি কেকের, তিনটা স্লাইসেই সুগার সিরাপ দিব আর ক্রিম দিব। ভিডিওটা যদি একটু বড় হচ্ছে কিন্তু উপকার কিন্তু পাবেন। সেম সেমভাবে যদি ফলো করে আপনারা বানান, আমার মনে হয় কোনো সময় আপনারা মানে ফেল হবেন না। আল্লাহর রহমতে বলতে পারি যে আমার রেসিপিটি যদি হুবাহু ফলো করে আপনারা কেকটা তৈরি করেন তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। কষ্ট করে আর টাকা দিয়ে ক্লাস করতে হবে না। তো এখানে আপনারা ভিডিওটা ফলো করলেই এরকম পারফেক্ট বার্থডের বা গায়ে হলুদের যে কোনো কেকই আপনারা তৈরি করতে পারেন। ডেকোরেশন হচ্ছে কি নিজের মানে মন মতো আর কি। যদি মেহেদি দিতে পারেন আমার মনে হয় তাহলে ডেকোরেশনটাও পারবেন। প্রথম দিন খারাপ হবে, দ্বিতীয় দিন ভালো হবে, পরে দশ থেকে বারো দিন বা এক মাস করতে করতে কাজটা দেখবেন কি এত পারফেক্ট রেজাল্ট আপনারা পাচ্ছেন যে বলবেন যে আসলে আপু সত্যিই বলেছিল, এখন কিন্তু আমার হাতের কাজটা আরও নিখুঁত হয়ে গেছে। তো কথা বলতে বলতে কিন্তু আমি এটা কেকটাকে ক্রাম কোটিং করে নিয়েছি, মানে ক্রিম দিয়ে পুরোটা কেককে আমি ঢেকে নিয়েছি, এটাকেই বলে ক্রাম কোটিং। তো কেকটাকে সুন্দর করে ক্রাম কোটিং করে আমি এটাকে ফ্রিজে রাখবো দশ মিনিটের মতো। হাতে সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন, আমার হাতে অনেক সময় কম, আমি এর জন্য দশ মিনিট ফ্রিজে রেখেছি, রেখে বের করে নিয়েছি। এবার কিন্তু আমি অবশিষ্ট যে ক্রিমগুলো আছে ওই ক্রিমগুলো দিয়ে আমি ফাইনাল ডেকোরেশন করে নিচ্ছি। মানে তো দীর্ঘ অনেক দিন পর কিন্তু আপনাদের কাছে আমি এই কেকের ভিডিওটা নিয়ে আসলাম আর কি। আমি প্রতিদিন ভিডিও বা প্রতি দু একদিন পর পর আমি ভিডিও আপলোড দিতে পারি না, কারণ আমার বেবিটা খুবই ছোট, ওকে নিয়ে কোনো কাজ করা যায় না, ঘরের কাজই করতে পারি না। তো মাঝে মাঝে যদি কোনো সময় পাই নিজের মানে নিজের জন্য একটু শোয়ার জন্য বা একটু বসে থাকার জন্য, ওই সময়টাই চেষ্টা করি আপনাদের কাছে সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসার জন্য। তো আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমি আশা করি যে আপনারা আমার ভিডিও দেখবেন, দেখে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা জানিয়ে যাবেন যে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আমার পেজে থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তা আমার জন্য একটি লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো এই কিন্তু কথা বলতে বলতে আমি কেকটা কিন্তু পুরো কোট করে নিয়েছি, দেখতেই পারছেন। তো ফিনিশিংটা দিচ্ছি, ফিনিশিং ভালো না হলে কিন্তু কেকটা দেখতে একেবারেই ভালো লাগবে না। তো এই কেকটা কিন্তু কোনো অর্ডারি কেক না, এটা আমার বার্থডের কেক, আমি নিজেই বানাচ্ছি। যতটুকু ফিনিশিং এনেছি এটাতেই হয়ে যাবে। তো সাইডে যে ক্রিমগুলো লেগে আছে এটি টিস্যু দিয়ে আমি মুছে নিচ্ছি। তো কেকের বডিতে আর যে নিচের সাইডটা আছে কেকের, তো এখানে আমি একটি কাঠি দিয়ে একটু একটু করে কালার ড্রপ করে দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু ঘরে খাবো আমরা, কালার বাচ্চারাও খাবে, বেশি ইউজ করতে চাচ্ছি না কালারটা, তো বেশি কালার কিন্তু ভালো না স্বাস্থ্যের জন্য।
একটি প্যালেট নাইফ দিয়ে আমি কালারটা মিক্স করে নিচ্ছি। আমি আপনারা চাইলে কিন্তু এখানে ক্রিমের মধ্যেও কালার ইউজ করে তারপরে এইভাবে শেড করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে ডিরেক্ট দিতে পছন্দ করি, শর্টকাটে কাজটা হয়ে যায় আর কি। এইবার আমি একটি ব্রাশ দিয়ে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটি কিন্তু শেপ চলে আসছে। তো দেখি বুঝে নেবেন কিভাবে কাজটা করছি, সব কথা কিন্তু মুখে বলে বলে বোঝা বোঝানো যায় না আর কি। তো আমি একটু মানুষকে বোঝাতে কমই পারি, সরি। তো দেখুন এইভাবে করে কিন্তু আমি পুরো ফিনিশিংটা দিয়ে নিয়েছি, মাশাআল্লাহ করে কতটাই না সুন্দর লাগছে। তো এইবার আমি ছোট সাইজের একটি নজেল, এর মধ্যে কিন্তু কোনো নাম্বার নেই, যা আমার পাইপিং ব্যাগটা ফেটে গেল। এবার আমি পাইপিং ব্যাগটা চেঞ্জ করে আবারও নিয়ে আসছি। এইটা ছোট সাইজের একটি নজেল, তো এটার শেপটা আসে, মানে যে ফুলের শেপটা আসে ওয়ান এম নজেলের মতো করে। তো দেখুন আমি একটি সুন্দর করে একটা ছোট ফুল, মানে এটা রোজেট বলে, দিয়ে নিয়েছি। ভিডিও করাকালীন তো দেখিয়ে নিই যে আমার ফুল তৈরিটা তো দেখা যাচ্ছেই না, আমার হাতটা দেখা যাচ্ছে। কাজগুলো করতে গেলে এত এত যে ডিস্টার্ব হয় বা ভুল হয়, আসলে কি আমরা অফলাইনে যতটা আমরা ঝামেলা ফেস করি, আমরা এই অনলাইনের মধ্যে যতটুকু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি ওর মধ্যে দেখাই না। অনেক কষ্ট হয়, অনেক ঝামেলা হয়। অনেকেই বলে সামান্য কিছু অল্প কিছু উপকরণ দিয়ে কেক বানিয়ে ফেলবেন, একেবারেই কোনো ঝামেলা ছাড়া। আসলে এটা পুরো মিথ্যে কথা। ঝামেলা হবে, কষ্ট হবে, অনেক উপকরণও লাগবে, তারপরেই না আপনি কেকটা পারফেক্ট হবে। কখনোই আমি বলবো না যে একদম ঝামেলা ছাড়া, কিন্তু হ্যাঁ মানে একটা জিনিস নিজের জন্য করলে তো খুশি খুশি লাগে যে না এটা আমি আমার জন্য করব, আনন্দ সহকার কাজটা করলে অনেক ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে আমি দুইটা দুইটা করে ছোট সাইজের ফুল দিয়ে নিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে, প্রায় এক থেকে দেড় ইঞ্চি ফাঁকা করে অপর পাশে আরেকটি করে ফুল দিয়ে নিচ্ছি। এবার আমি ফুলের পাশে পাতা দিয়ে দিব। এবার দিয়ে দিব কিছু সুগার বল। পুরো কেকের বডিতে আমি নিজের মন মতো করে সাজিয়ে সুগার বলটা দিয়ে দিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানিয়ে যাবেন রেসিপিটি কেমন লাগলো। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, এতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সবার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।